আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এবার আপনাদের জন্য আমরা অনেকগুলা ইন্ডিয়ান কাতান নিয়ে এসেছি। প্রত্যেকটা কাতান শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে আনকমন এবং পিওর কোয়ালিটির। এটা দেখেন মিনাকারি, মিনাকারি এই কাতান শাড়িগুলো কিন্তু সবার চাহিদার একটা শাড়ি, খুবই সুন্দর। গিফটের জন্য যারা নিতে চান নিতে পারেন। তো অন্য অন্য পেজে এই শাড়িগুলো কিন্তু অনেক দাম রাখে, আর আপনারা জানেন যে আমরা পাইকারি দামে সেল করি। যারা পাইকারি দামে শাড়ি নিতে চান অবশ্যই biye bazar থেকে কেনাকাটা করবেন, কারণ biye bazar একটা পাইকারি শপ, এখান থেকে কেনাকাটা করলে ইনশাল্লাহ আপনারা জিতবেন, এতটুকু বলতে পারি। খুব সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটা একেবারে গর্জিয়াসের ভিতরে, আঁচলে ঝালর বসানো আছে, দারুণ একটা শাড়ি। তো দাম পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে, সুন্দর একটা শাড়ি, দাম পড়বে মাত্র 1000। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন পাইকারি দামে এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও গুড একটা কোয়ালিটির শাড়ি। দেখেন এটা হলো পিচ কালার, দারুণ একটা কালার এবং ফাটাফাটি একটা শাড়ি। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। চওড়া আঁচল, পার, সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন মাত্র 1000 টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো। তো গিফটের জন্য এই শাড়িগুলো কিন্তু আপনারা নিতেই পারেন, কারণ গিফটের জন্য এই শাড়িগুলো পারফেক্ট। যেহেতু সামনে বিয়ে পুজো আছে, পুজোর জন্য এই শাড়িগুলা রিজনেবল দামের ভিতরে ফার্স্ট ক্লাস একটা শাড়ি। দেখেন অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো এত সুন্দর এই শাড়িগুলা 1000 টাকায় কিন্তু কেউ দিতে পারবে না, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস। তাও আবার ব্লাউজ পিস সহ, অরিজিনাল ইন্ডিয়ান এবং ব্র্যান্ডের শাড়ি। এই যে দেখেন অরিজিনাল পার্বতী ব্র্যান্ড। তো পার্বতী ব্র্যান্ডের শাড়িগুলা কিন্তু ভালো কোয়ালিটি হয়, সেটা তো আপনারা জানেন। তো এই শাড়িগুলা কিন্তু কেউ দিতে পারবে না 1000 টাকায়। যেহেতু সামনে পুজো, লাল সাদা পাড়ের শাড়িগুলো খুব চাহিদার শাড়ি, সবাই চায়, তো তারাও কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এই শাড়িগুলো অন্য জায়গায় কিনতে যাবেন 1500 2000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 1000 টাকা, একেবারে পাইকারি দাম। এটা গরদের উপরে খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, একেবারে পাইকারি দামে এত সুন্দর এই শাড়িগুলা একেবারে হোলসেল দামে আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান সুন্দর এই শাড়িগুলো আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা আলহামদুলিল্লাহ একেবারে সফট ক্যাটাগরির এবং খুবই ফার্স্ট ক্লাস একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে 800 টাকা, এই সরি 1000 টাকা। দেখেন কি যে সুন্দর এই শাড়িটা, ফাটাফাটি একটা শাড়ি, একেবারে সফট কোয়ালিটির, দারুণ। এই শাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই যে এই একটা শাড়ি দেখেন, ফাটাফাটি এই শাড়িগুলা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন কি যে সুন্দর ডিজাইন বলার বাইরে, অ্যাশ কালার। তো অ্যাশ কালার শাড়িগুলা কিন্তু পছন্দের শাড়ি সবার। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 1000 টাকায়। এত সুন্দর দারুণ এই শাড়িটা। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে এই একটা শাড়ি, কি যে সুন্দর ডিজাইন যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। মিনাকারি কাজের উপরে এত সুন্দর ডিজাইন এবং কাজ কেউ দিতে পারবে না এত কম দামে। দাম পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো। তো এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতো, একবারে সফট কোয়ালিটির শাড়িগুলা। তো এই শাড়িগুলা কিন্তু কেউ এই দামে দিতে পারবে না, একেবারে 100% চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, মাত্র 1000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, ইক্কাটের উপরে একবারে সফট কোয়ালিটির এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছ থেকে। এই একটা শাড়ি দেখেন, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইন। আর আপনারা জানেন যে আমরা সবসময় ধামাকা অফারগুলো দিয়ে থাকি, যেহেতু পাইকারি দোকান, এখান থেকে নিলে অবশ্যই আপনারা পাইকারি দামে রিজনেবল দামে শাড়িগুলো পাবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলা। দেখেন এই একটা শাড়ি, কি যে সুন্দর কালার বলার বাইরে, মাত্র 1000 টাকায় পাইকারি দামে এত সুন্দর শাড়ি একমাত্র বিয়ে বাজারেই দিচ্ছে আপনাদের। দেখেন খুবই সুন্দর, ফুল বডিটা খুব সফট কোয়ালিটির শাড়িটা হবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ 14 হাত। এই একটা শাড়ি দেখেন, আলহামদুলিল্লাহ। শুধু এগুলো পরবেন আর আমাদের জন্য দোয়া করবেন যে না, বিয়ে বাজারে রিজনেবল দাম রাখে এবং কোয়ালিটিফুল জিনিস দেয়। দেখেন কত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িটা, ইক্কাট। তো ইক্কাট শাড়িগুলা কিন্তু 1000 টাকা শাড়ি না, এগুলা আপনারা সবাই জানেন যে এই শাড়িগুলা 1000 টাকার দামে শাড়ি না, কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে এত সুন্দর এই শাড়িগুলা মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। ব্লুর ভিতরে মিনাকারি পাড়, আপনারা নিজেরাই বলেন যে এই শাড়িগুলা কি 1000 টাকার দামের?
দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা মাত্র 1000 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, ফোনটা ধরেন না। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কি যে সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন ফাটাফাটি একটা শাড়ি মাত্র 1000 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। গ্রিন কালার, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। তো biye bazar মানেই হলো ধামাকা, biye bazar মানেই হলো হোলসেল দামে ভালো ভালো শাড়ি লেহেঙ্গা পাবেন আমাদের কাছে। দেখেন এই একটা কাজ, কি যে সুন্দর ডিজাইন, এখনো মানে খুলে দেখাই নাই কাউকে, একবার ইনটেক শাড়ি, সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো, কালারটাও কিন্তু অনেক হেভি একটা কালার। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, একেবারে পাইকারি দাম। প্রত্যেকটা শাড়ি আনকমন। দেখেন ব্যাঙ্গালোরের katan sharee, এই শাড়ি অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম 2500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 1000 টাকা। এখানে কিন্তু একটা সমস্যা আছে এই শাড়িটায়, ওগুলাতে কোনো সমস্যা নেই, যেটা সমস্যা আছে আমি বলে দিই। এই যে এই শাড়িটা পিছনে একটু হালকা দাগ পড়ছে, ধুইলে চলে যাবে। মাত্র 1000 টাকা। দেখেন শাড়িটার দাম আছে মিনিমাম কম হলো 2500 টাকা, এটা এই সমস্যাটার কারণে আমি 1000 টাকা দিয়ে দিছি, আর বাকিগুলা কোনো সমস্যা নাই। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর কালার, মাথা নষ্ট করার মতো। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন অনেক অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 1000 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। এই একটা শাড়ি দেখেন, গোল্ডেন কালার, এত সুন্দর কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর শাড়িগুলা 1000 টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। এই একটা শাড়ি দেখেন, মানে biye bazar মানেই হলো ধামাকা, যে আমরা সব সময় চেষ্টা করি যে আমাদের কাস্টমার জিতুক, আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে জিতুক, ইনশাল্লাহ একবার কেনাকাটা না করে বারবার জানি কেনাকাটা করে। এত সুন্দর শাড়ি বলার বাইরে, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
দেখেন কাপড় কি একবারে সফট, গার সাথে লেগে থাকবে, একবারে সফট হবে শাড়িগুলা। তো প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এই যে দেখেন কালার ডিজাইন একেবারে মনোমুগ্ধকর, শাড়িগুলো ফুটে থাকবে একবারে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো। এই একটা শাড়ি দেখেন, একেবারে মন ভরে যাওয়ার মতো শাড়িটা, মাত্র 1000 টাকা, গোল্ডেন কালার, কেউ দিতে পারবেন, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস 1000 টাকা। আমি খুলি। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর আর কি যে সফট শাড়িটা, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন অন্য জায়গায় কিনতে যাবেন এই শাড়িটা 4000 টাকা লাগবে, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এই একটা শাড়ি দেখেন, মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর শাড়ি। ভাই খুললেন না, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে, এত সুন্দর শাড়ি, মন ভরে যাবে। গ্রিন কালারের ভিতরে, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। ফুল বডিটা এরকম কাজ করা। তো আমাদের শপে আসলে কিন্তু বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। এই জন্য আমাদের শপে চলে আসবেন। যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু এই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অ্যাশ কালার, দারুণ একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। একেবারে পাইকারি দামে সুন্দর সুন্দর শাড়িগুলা আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, মাত্র 1000 টাকায় মন ভরে যাওয়ার মতো একটা শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, মাত্র 1000 টাকা। তো ইনশাল্লাহ আমাদের শপটা দেখেন যে কত ব্রাইটেস্ট কালেকশন আছে আমাদের শপে। যারা নেবেন ঝটপট চলে আসবেন আমাদের শপে কেনাকাটা করার জন্য, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সুন্দর এই শাড়িগুলা 1000 টাকা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। এই জন্য অবশ্যই আমাদের শপে চলে আসবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।